আর দেবো না বসি, পানি কমতি ছাড়া বসি দেবো না।
না বসে দেওয়া না, ভুল হয়ে গেছে, আপনি বেশি পানি হয়ে গেছে তো এই জায়গা হচ্ছে সমস্যা, তা না ছাড়া ঠিকই ছিল।
হ্যাঁ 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 বুঝলে দন মারা।
বড়টাই আসবি কোনদিন, বাচ্চা তো উঠান লাগবে, কয়দিন তো পানি দাঁড়ান লাগবে।
প্যান বানা ফেলা দিলাম এখন।
হ্যাঁ বুঝতে হ্যাঁ
বসি কোনে মাই দিলে বাইরে দিলে কখন তোকে ধরে যাবি। তারপর করে তুই মাছ দেখলি
তো ওরে জাল তো
তাই আলোকের ও
হ্যাঁ
আলোক কাকা জালুই দেয়া তুলতেছে,
যে হ্যাঁ
আসতেছে না
ঝাড়ি আসুক এদি।
এনে আসছিল
হ্যাঁ
না ওই মূর্তি দেবেন, ওই মাটির কাছে দেবেন দেবেন।
এই যে এই গদ্দি, ইটের গদ্দি আসুন না,
কাজ আছে
সব বাচ্চা বাচ্চা।
হ্যাঁ বাচ্চাটাই মারে লাভ নেই। হ্যাঁ এইবার পোনা
এই এবার কর না
বলতে পারবো না তো
খুলিস নি যে এত সুটা মোটা ফেলা দিল।
খোলো খোলো গেদা মানুষ সব হয়েছে খোলো।
বসি
এই বসি রঞ্জুক চেনেন?
হুম
রঞ্জু আগের বার দিয়ে পারে আধাত আধাত মাছ পাইতি। হ্যাঁ
রোজ আমার সাথে
আসমান জমিন এক হয়ে যাবে তখন মাছ পাওয়া যাবে। ওখানে আরো আছে।
ধানের মতো
গেদা খুলতে পারবো আরে গেদা
হ্যাঁ
ভাই দাও, ভাই দাও।
তারিস নি যে আর
পানি বাড়তি শোনেন, যদি বসে আবার দেন একবার একটু একটু খাই শুকনি হয় সারা চলে যাবেন বসে।
হ্যাঁ পানি কম দিতে।
হ্যাঁ মাছ কই সব এই দিশের নিচে
খালি পাতা পানি কোনো রকম একটু পানি দিবেন, দেন মাছ ইচ্ছা ডবল ধরবে।
হ্যাঁ
কত দূর আছে দাও এদিক।
এদিক বেশি না, ওই আছে মেলা দূর আছে।
পোষা গন্ধ আর গেছে,
দ্বিতীয় তো মেলার সময় লাগে।
হ্যাঁ
গন্ধ আর গেছে পোষা।
বসে গেছে না, পয়সাটা ফেলা দেবো।
হুম
পয়সাটা
যে গন্ধ বাড়াইছে, হ্যাঁ
কথাটা, এটা হচ্ছে বাচ্চা, এবার কর বাচ্চা পাচ্ছে।
হ্যাঁ কই এটা পয়সা নেই।
গন্ধ আর গেছে। শুদ্ধ মানে পয়সা নেই।
ওইটা মাছগুলা সিস্টেম কি দেখছিস?
এটা কি মাছ ছিল
ওখানে মাছ ধরতো বেশি কিছু বেশি টাই কিন্তু লোক না লাভ দেয় না।
না টাইম ওই সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ
বাবা, বড় তাও ভালো না।
দুই একটা পাবে।
প্রতি বস্তু খাওয়া লাগবে, পানি।
কেন ভিজে কি হয়ে গেছে?
কেন তো ভিজবি।
প্যান তো ভিজবি কিছু
কাকু আমি কিন্তু এই যে এদিকে ভিডিও করে ওই চায়নাদার কিনতে যাবো দেখি। আমি ওর ওর সাথে কথা হয়েছে, খাওয়ার মাছ টাছ এই কিন্তু পাইতে মাইতে তুলি পরে পড়বে না।
তাই না? হ্যাঁ কেন গা
ধরতে গেছে একা একা মাছ খাইছি আমরা
মাছ আমার তিনটে আসি পাতবো না, আমি তুমি আর লোয়াবো ভাগ করে নেবো না, যা হয় খাওয়ার মাছ হলে না।
দুটি চাই না কেন? দুটি চাই না কেন?
হ্যাঁ দুইটি চাই না কিনবো খালি খাওয়ার মাছের জন্য।
আমি
এমনি মনে করো নদী এমনি গুড়ি পানি চলে যায়
মোতালেবের কাছে কিনছি,
আমরা যে
ওইসব জায়গায়
কোন মোতালেব?
মোতালেব বেচতে পুরানটা।
এই যে এই মোতালেব লা।
হ্যাঁ
হ্যাঁ
কই মাছ কই কই মাছ করে
কই মাছ আগে দু একটা পাস, কই মাছ এনে খায় না, কই মাছ খায় বিল মিলিয়ে খায়
দিলে কোনে কই
বিল বিল
বিল।
এদিকে আসি
বিল মানে
কই হেনে আছে, কই আছে, কই আমার বসিয়ে ধরছিল, চাই নাই
কই আছে হেনেও আছে।
বিল বলতে ধোয়া আমি মানে দেখেছি
পাইছিলাম। আচ্ছা
যাত্রাপুর
যাত্রাপুরের পিছনে পানি আইছে সেই, বুঝছ
ওই যে বাড়ি তোলা যাওয়া লাগে,
ভাই? দিতাল্লা সেদিন ওই শুক্রবার তো আমি হনেই গেছিলাম,
ওদিকে যাওয়া লাগে, পা রাখতে লাগে।
ঢালার রোড হয়ে গেছে ওই মাঝখান দিয়ে। ডিআইজির বাড়ির রোড তো,
ঢেউ খাচ্ছে
পেঁয়াজির বাড়ি কোনে?
ডিআইজির বাড়ি লক্ষ্মীপুর। হ্যাঁ ওনতেন একবার লক্ষ্মীপুর তেন ধানিঘাটা পর্যন্ত
ই থেকে
কি ও
ঢালার রোড।
ওই পেঁয়াজি কোনে চাকরি করে?
ডিআইজি মনে হয় যত সম্ভব রাজশাহী বিভাগে ছিলি, এখন ই হয় রিটার্ন হয়ে গেছে।
ওইসব এলাকার লোকই তো বড় বড় অফিসার, পাগল তো
হ্যাঁ ওই দোপ দেশের লোক, আমার দেশের লোক মনে করে যে ওই দুই দিন দুই ক্লাস পড়াশোনা করি কয় কাম করবো, বুঝছো? আর ওই ওই অঞ্চলের লোক তো তালা।
রসুন পেঁয়াজ নিলেও কাম ওরা করে,
হ্যাঁ রসুন পেঁয়াজ
দশলা কোন দিন ধরলি?
রসুন পেঁয়াজ কি করে ওরা।
সব দুই রাস্তা
মাল তো ছুটানি একটু রিক্স, তাই না?
হ্যাঁ রিক্স কাকা হেলা গার কাজ করে মার দে,
হুম।
গার কাজ করে মার দে,
ও ভাই ও কাকু
ও কাহা এই মাছ পড়ছে, শালির বেটি শালি
ডুব ভাই আমার
গার কাজ করে মার দে। চালাইছি
ছুটেছে না।
ও এটা পালি আমি বলে
চাইনা দর আছে আপনি
আছে দুটি পাইতে দিয়েছি কাতল মাতল পরে ওই জঙ্গলের ভিতরে মেলা বান্ধি অল্প পানির মধ্যে না দে উপরে
কোনে কোনে?
হুম, ও যে আমার এখানে তিনটি রতন ভাই পাতে, আমার ওই যে ধলা বুকছে না, ও পাতে দুই পিস, ওই দুই পিসে খাওয়ার মাছ হয় ভরে যায় যখন পানি কম ধরে।
হুম
এখন মাছ পড়তেছে না।
না মাছ নাই এখন, পানি বাড়তি মানে সারাই গেছে মাছ, মাছ গেছে সব সারাই।
হ্যাঁ পানি
কত পানি আছে, গিরা পানি দিয়ে দিস না।
কিছু সময় তো খায়ও চলে যায় তাই না?
হুম
এরকম
দিয়ে শোন না, দূরে মাছ তো।
তো যে বসে দেখছি আপনি তো সারাদিন এটার পরে চলে যায়।
ও মেলা সময় লাগে। বুঝে না কাম সময় লাগে মেলাই।